Hello my dear students, welcome back to my channel. আজ আমি বড়ু চন্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনে হাস্যরস। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওর মাধ্যমে নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি শ্রীকৃষ্ণকীর্তন থেকে অনেক নোটস তোমাদের দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তথ্যটি এবার আমি শুরু করছি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি আঙ্গিকের দিক থেকে মিশ্র রসের। রাধা কৃষ্ণ লীলা বর্ণনা কাব্যের বিষয়বস্তু হলেও কবি শুধুমাত্র মধুরসের বর্ণনা করেননি। জন্মখণ্ড থেকে রাধাবিরহ পর্যন্ত বিভিন্ন রসের উপস্থিতি কাব্যটিকে জনপ্রিয় করেছে। বর্তমানকালের সংজ্ঞা অনুযায়ী হাস্যরসের নানা প্রকারভেদ আছে: উইট, স্যাটায়ার ও হিউমার। উইট বা হিউমার শ্রীকৃষ্ণ কীর্তনে বিশেষ নেই। শ্রীকৃষ্ণ কীর্তনে হাস্যরস মূলত স্যাটায়ার বা শ্লেষধর্মী। মানব জীবনের বিভিন্ন অসঙ্গতির রূপায়ণে হাস্যরসের সৃষ্টি হয়। শ্রীকৃষ্ণ কীর্তনে তাই হয়েছে। জন্মখণ্ডের পৌরাণিক পরিবেশ রচনার সঙ্গে সঙ্গে কবি লৌকিক পরিবেশ রচনার দিকেও মনোনিবেশ করেছেন। বড়ুর সৃষ্টি নারদ চরিত্রটি একেবারে লৌকিক। নারদের যে বর্ণনা কবি দিয়েছেন তার মধ্যে হাস্যরসের উৎসটি নিহিত আছে। পুরাণের নারদের বদলে আমরা যে নারদের রূপটি প্রত্যক্ষ করি তা এইরকম: পাকিল দাড়ি মাথার কেশ, বামন শরীর মাকড় বেশ, নাচয়ে নারদ ভেকের গতি, বিকৃত বদন উমতমতি। ক্ষণে ক্ষণে হাসে বিনি কারণে, ক্ষণে হয়ে খোর ক্ষণেকে কানে, নানা পরকার করে অঙ্গভঙ্গ, তাক দেখি সব লোকের রঙ্গ। লাম লাম্ফ দিও লাম্ফ দিয়া ক্ষণে আকাশ ধরে, ক্ষণেকে ভূমিত রহে চিতরে, উঠিয়া সব বলে আনচান, মিছাই মাথায় পাড়া পারে পারেশান, মেলে ঘন ঘন জিহের আগ, রাড়কারে যেন বোকা ছাক। নারদের এই রূপচিত্রণে সবটাই অসঙ্গতিতে ভরা। নারদের অস্বাভাবিক আচরণে সমবেত লীলা শ্রোতারা নিশ্চয় আনন্দ লাভ করত। বোকা ছাগলের মতো নারদ যখন ঘন ঘন জিভ বার করে শব্দ করতেন তখন অনুমান করতে পারি সমবেত শ্রোতৃমণ্ডলীর মধ্যে হাস্যরোলের প্রবাহ বয়ে যেত।
এরপরে আমরা পেলাম বড়াইকে। অনেকে দেখলে হাসি পায়, চেহারার বহি বহিকৃতির মধ্যে হাসির খোরাকটি থেকে যায়। বড়াই এরকম একটি নারী, সে রাধার দেখভালের জন্য নিযুক্ত হয়েছে। বড়াইয়ের চেহারাটি কেমন কবি তার সরস কিন্তু খুঁটিনাটি বর্ণনা দিয়েছেন। তার চুল শ্বেত চামড়ের মতো সাদা, চোখ দুটি গর্তে ঢোকা, ঠোঁট দুটি উটের চেয়েও খারাপ, বাহুদয় কাঠির মতো সরু, স্তনদ্বয় নাভিদেশ পর্যন্ত ঝোলা, শরীর দুর্বল তাই এঁকে বেঁকে চলে। এরকম একটি নারী সে হাসি উদ্রেক করবে সে তো স্বাভাবিক। নারদ ও বড়াইয়ের শারীরিক বর্ণনা হাস্যরসের উদ্রেক করেছে। পরের দিকে হাস্যরস কিন্তু সংলাপ নির্ভর। কৃষ্ণ রাধার কাছে পানসুপারি প্রেরণ করে নিজের কামনার কথা জানিয়েছে বড়াই মারফত। তা শুনে রাধা বড়াইকে চপেটাঘাত করেছে। শুধু তাই নয়, তাকেই বলেছে কৃষ্ণ প্রদত্ত পানসুপারি খেতে। রাধার রাগ যেভাবে ব্যক্ত হলো তাতে পাঠক দর্শক যথেষ্ট হাস্যরসের খোরাক পেয়েছে। দানখণ্ডে কৃষ্ণ রাধার জন্যে দানি সেজে বসে থাকে। একটা উত্তেজনা দর্শক মনেও সঞ্চারিত হয়, এরপর কি হবে। রাধার সাড়ে তিন হাত দেহের জন্যে দু কোটি দান চেয়ে বসে। দেহের বিভিন্ন অঙ্গের জন্যে দানের বিভিন্ন পরিমাণ। শেষ পর্যন্ত কৃষ্ণ অঙ্গ মিলিয়েছে। হেমপাট যিনি তোহর যখনে চৌষাট লাখ তাতে তাতো মোর দানে। পুরো ঘটনাটিতে কবি লঘু রসের সঞ্চার করেছেন। দানখণ্ডে রাধাকৃষ্ণের সংলাপে হাস্যরসের ধারাটি বারবার উচ্ছ্বসিত হয়ে উঠেছে। রাধার প্রতি কৃষ্ণের উক্তি, তোর রূপ দেখি মোর চিত নাহি থির, প্রাণ যেন ফাটি যায় বকে মেলে চির। রাধার উত্তরটি কৃষ্ণের পক্ষে শ্রুতিমধুর না হলেও দর্শক পাঠকদের মনোরঞ্জনে সমর্থ। যার প্রাণ ফুটে বুকে বুকের ধরিতে না পারে, গলতি পাথর বান্দি দহে পশি মরে। মামি হওয়া সত্ত্বেও রাধার প্রতি কৃষ্ণের কামনার ব্যাপারটিকে রাধার তীব্র শ্লেষে প্রতিহত করতে চেয়েছে। রাধার বক্তব্য, জরুয়া রোগী যেমন অম্বল দেখলে লালায়িত হয়ে হয়, কৃষ্ণের অবস্থাটিও সেই রকম। এই বাক্যটি শুধু শ্লেষের পরিচয়বাহী নয়, এর মধ্যে উইটের পরিচয়ও আছে। ভারখণ্ডে রাধার মন রাখতে কৃষ্ণের ভার বহার দৃশ্যটি হাস্য উদ্রেক করে। বস্তুত কৃষ্ণকে রাধার ভার কাঁধে নিতে দেখে স্বর্গের দেবতারা হাসাহাসি করেছে। লড়িলা জনার্দন কান্ধে লয়া ভার দধি বিকে মথুরার রাজে, দেখি সব দেবগণ খলখলি হাসে রসভাবে মজিলা দেবরাজ। অনভ্যস্ত হাতে ভার তুলতে গিয়ে দধি দুধের পসরা ছড়িয়ে যায়, তার ফলে কৃষ্ণকে রাধার কাছে মাগু কিলের প্রহার সইতে হয়। কৃষ্ণের এই বিপর্যস্ত অবস্থা এবং রাধার ভূমিকায় দর্শকরা প্রভূত আনন্দ উপভোগ করেছে।
বংশীখণ্ডে বাঁশি হারিয়ে কৃষ্ণ বালকের মতো ব্যবহার করেছে, কান্নাকাটির অবস্থা। ব্যাপারটি নিঃসন্দেহে হাসির উদ্রেককারী। রাধা অবশ্য এখানে আর খর বাক্য বর্ষণকারী নারী নয়, কৃষ্ণের বিরহে ব্যাকুল এক নারী। কিন্তু এই বিরহ ব্যাকুলতার প্রভাবে সে রান্নাঘরে বিপ্লব ঘটিয়ে ফেলেছে। বিনা জলে চাল চড়িয়েছে, অম্বলে ঝাল মশলা দিয়েছে, পটল বলে কাঁচা সুপুরি ঘিয়ে ভেজেছে, আর নিম ঝোলে লেবু রস নিংড়ে দিয়েছে। রাধার পক্ষে ব্যাপারটি বিরহের মাত্রা বোঝালেও যাকে এ রন্ধন পরিপাক করতে হয়েছে তাকে না দেখলেও তার অবস্থা কল্পনা করলে কল্পনা করে পাঠক দর্শকের মধ্যে হাসির বন্যা বয়ে যাওয়া স্বাভাবিক। এইভাবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পরতে পরতে হাসির ধারার অস্তিত্ব অনুভূত হয়। সে সে হাসি যে সবসময় আধুনিক রুচিকে সন্তুষ্ট করতে পারবে তা নয়, তার মধ্যে আদিরসের প্রবাহ যেমন আছে তেমনি গ্রাম্য গালাগালিও আছে। তবু একথা স্বীকার করতেই হবে যে হাস্যরস সৃষ্টির মাধ্যমে কবি কাব্যের প্রধান চরিত্রগুলিকে এক ধরনের বিশিষ্টতা দিয়েছেন যা অন্যভাবে হয়তো সম্ভব হতো না। তো স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আর আমার যদি নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।